কিভাবে আমাদের স্মার্টফোন ইংরেজি থেকে বাংলা ফাংশন করব, এই জন্য আমাদের মোবাইল স্ক্রিনে যে সেটিং এই অপশনে ক্লিক করতে হবে। সেটিং এই অপশনে ক্লিক করার পরে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা নিচের দিকে স্ক্রল করে যে সিস্টেম লেখা আছে সিস্টেমের উপর ক্লিক করতে হবে। সিস্টেমের উপর ক্লিক করার পরে এখানে উপরে লেখা আছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করতে হবে। ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করার পরে আবারও লেখা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, উপরের দিকে এইটার উপর ক্লিক করতে হবে। আমরা অনেকেই জানি না কিভাবে আমরা ইংলিশ থেকে বাংলা করব। তারপর এই যে নিচের দিকে লেখা আছে অ্যাড ল্যাঙ্গুয়েজ, এই অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনি কি বাংলা করবেন, যেমন বাংলার উপর বাংলাদেশের উপর ক্লিক করতে হবে। বাংলাদেশের উপর ক্লিক করার পরে এখানে আপনার উপরের দিকে যে থ্রি ডট একটি অপশন আছে, এটার উপর ক্লিক করলে কোনো কাজ করবে না। উপরের দিকে থ্রি ডট অপশন আছে আপনাদের দেখাচ্ছি, এটার উপর ক্লিক করতে হবে। অনেকেই আমরা বাংলা করতে পারি না হ্যান্ডসেট। তারপরে রিমুভ লেখা, এইটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমার ইংরেজিটাকে রিমুভ করে দিলে বাংলা হয়ে যাবে, নাহলে হবে না। এখানে আপনি যদি বাংলা কেটে দেন ইংলিশ হয়ে যাবে। যেমন আমি দেখাচ্ছি, যেমন আমি এখন বাংলা করব, এই জন্য ইংলিশ সের উপর এই ওকের উপর ক্লিক করতে হবে। এই আপনাদের দেখাচ্ছি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ওকে ক্লিক করার পরে আপনি এই উপরের দিকে মুছুন এই অপশনে ক্লিক করতে হবে। যেমন এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপর ওকে দিতে হবে। তারপর ওকের উপর ক্লিক করতে হবে। ওকের উপর ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে আমার সেটটি সমস্ত বাংলা ফাংশন এসে গেছে। আপনাদের দেখাচ্ছি, যেমন এই এখন আমার সেটটি আগে ইংলিশ ছিল, এখন বাংলা ফাংশন হয়ে গেছে। এইভাবে আমরা ইংরেজি থেকে বাংলা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।